আপনি সবটাই কভার করেছেন, কিন্তু কাজের অভিজ্ঞতায় বলছি, আপনার সঙ্গে দীর্ঘদিন কাজ করার, টেন্ডার ক্লজ যদি ঠিক না হয় কোনো কাজ শিডিউল টাইমে শেষ করা যায় না। এখানে কোনো এখানে প্রত্যেক ডিপার্টমেন্টেই টেন্ডার ক্লজে কোনো পেনাল্টি ইম্পোজ নেই।
Tender clause করে কে?
যে কাজটা এক বছরের জন্য দেওয়া হলো সেটা তিন বছর ধরে চলছে।
কেন এটা হচ্ছে?
পেনাল্টি ইম্পোজ যদি ভালো করে না করা হয়,
এটা কোন ডিপার্টমেন্ট করবে? ফাইন্যান্স।
হ্যাঁ, ফাইন্যান্স একটা করে দিক, সব ডিপার্টমেন্টে এক অবস্থা, কোনো জায়গায় শিডিউল টাইমে কাজ হয় না।
আমার মনে হয় টেন্ডার পলিসির ব্যাপারে একটা সেন্ট্রাল পলিসি করে দাও, যে policy each and everybody will accept that,
একটা ইয়েস ম্যাম, একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট করে দিচ্ছি ma'am, will follow.
এবং পেনাল্টি ক্লজ
এবং পেনাল্টি should be imposed. দরকার হলে প্রপার্টি এনক্রো প্রপার্টি এনক্রোচও থাকবে।
দিদি, একটা কথা বলবো, একটা একদম অন্য বিষয়, যেটা অরূপ বললো ওইটা নিয়েই, যেটা হলো আমি অন্তত ট্যুরিজম দপ্তরে থেকে যতটুকু দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে একটা তো বললো এই টেন্ডার ক্লজ, আরেকটা হলো মারাত্মক লেসে fifteen percent, twenty percent, twenty five পার্সেন্টে, মানে এমনকি তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্টে এমন এমন ভেন্ডার চলে আসছে, তাদের যেহেতু অনলাইন হচ্ছে, there is no clause to stop them. কিন্তু যদি কেউ থার্টি পার্সেন্টও করে করুক, কিন্তু ফিনান্স থেকে এমন একটা কিছু একটা বের করুক, ওই থার্টি পার্সেন্ট টাকা খালি ব্যাংক গ্যারান্টিটা, ব্যাংক গ্যারান্টি ব্যাংকের সঙ্গে ওরা করে করে ওই টাকা জমা পড়তে হবে।
না, অ্যাকচুয়াল অনলাইনে যেমন অনলাইনের যেমন সুবিধেও আছে, অসুবিধেও আছে। যে কোনো লোক ফ্রডও অ্যাপ্লাই করতে পারে। তুমি ফিল্ড ভেরিফিকেশান ছাড়া how do allow that?
না দিদি, আরো হলো
তার অথেন্টিসিটি কি আছে?
না, অনেকে কি হলো কাজ ডিস্টার্ব করার জন্য থার্টি পার্সেন্ট লেসে ঢুকছে, কাজ করতে পারছে না। একশো টাকার কাজ সত্তর টাকায় কোনোভাবেই সম্ভব না,
মানে সে টাকাটা দিয়ে কিনছে, কিন্তু তারপরে কাজটা ফেলে রেখে দিচ্ছে, কাজটা হচ্ছে না।
সেই মেটেরিয়াল দিচ্ছে, কাজ হচ্ছে না।
তোমাকে তো কোয়ালিটি দেখতে হবে। টেন্ডার ক্লজে ক্রেডিবিলিটি, কোয়ালিটি,
কারণ ফিনান্সের নিয়মই আছে five percent অবধি কোনো অসুবিধা নেই, কিন্তু ফাইভ পার্সেন্টের ওপর যদি হয় সেই টাকাটা ব্যাংক গ্যারান্টি না, অন্য একটা কোনো প্রসেসে they should deposit to the department, যাতে কাজ না করলে ওই টাকা দিয়ে আমরা কাজ কমপ্লিট করতে পারি।
time limit, bank guarantee না করে সরকারকে ডিপোজিট করতে হবে।
হ্যাঁ, দপ্তরকে দিক, আমরা দপ্তর তো আমরা ফিনান্সকে পাঠিয়ে দেবো।
আছে, এটা আমরা।
ফাইন্যান্স ডিপার্টমেন্টের একটা শাখা থাকবে।
হ্যাঁ,
আইজিআর ডিপার্ট ডাইরেক্টরেটও আমি চেঞ্জ করতে বলেছি ল্যান্ড ভ্যালু নিয়ে, যার জন্য আমি কয়েকটা ফাইল আটকেও দিয়েছি।
এই জন্যই কাজগুলো নিম্নমানের হচ্ছে, টাইমে হচ্ছে না।
সুতরাং আইজিআর আর এটা হচ্ছে ফাইন্যান্সেরই একটা সেলে এটা জমা হবে, একটা অ্যাকাউন্টে, আলাদা অ্যাকাউন্ট থাকবে।
রিসেন্টলি হুগলিতে সিক্সটি টু পার্সেন্ট লেসে দিতে হয়েছে, সিক্সটি টু।
মানে নেবার জন্য আসছে, এসে আর কাজটা করছে না, জায়গাটা দখল করে পালিয়ে যাচ্ছে।
এক্ষেত্রে ম্যাম।
আমি একটা কথা বলবো, অনলাইনও যেমন আছে অফলাইনও রাখো, প্রভিশন দুটোই রাখো। First you see the credibility and quality এবং কাজ করার অভিজ্ঞতা, আগে সে কোথাও কাজ করেছে কি না, সে কাজ করার জন্য তৈরি কি না, না শুধুমাত্র টেন্ডার পেয়ে সেই টেন্ডারটাকে সাব টেন্ডারে দিয়ে দিচ্ছে, যেটা not allowed at all, sub টেন্ডারে দিয়ে দিচ্ছে। এটা মাথায় রেখো, এটা আর একটা করাপশন, টেন্ডার করাপশানের নামে করছে। আমি বললাম সাংবাদিকরা আবার অন্যরকম লিখবে, এটা ডিপার্টমেন্টের করাপশন নয়। তুমি ভালোর জন্য নিচ্ছ ই টেন্ডারে, কিন্তু ই টেন্ডারকে ঘিরে কিছু মাফিয়া তারা নিজেদের স্বার্থে গভর্নমেন্টকে মিসইউজ করছে, সেটা যাতে না হয় এবং কাজ করছে না। যেমন আমি একটা ভাঙড়ে হসপিটাল করব বলে আমি উদ্বোধন করে এলাম, সে টেন্ডার নিয়ে কাজ করলো না। ধুবুলিয়াতে সেম কেস, ওই সত্যমের ভাই, কি যেন নামটা, গৌতম, দুটো টেন্ডার নিয়ে ফেল করেছে এবং ওর জন্য হলো না, পুরো দুটো কাজ আটকে গেল, দুটো হাসপাতাল, অথচ চার পাঁচ বছর পুরো ঝুলিয়ে রাখলো। ওই ঝুলিয়ে রাখা হবে না, গভর্নমেন্টকে ঝুলিয়ে রাখতে হবে, সেই জায়গা বেরো করো। কাজের জন্য কোনো কম্প্রোমাইজ চলবে না, নো কম্প্রোমাইজ।
দিদি, আমি একটি কথা বল
বলো।
বলছি, এই ক্রিকেটে ক্রিকেটে যেরকম বেটে মানে টিকিট নিয়ে ব্যাটিং চলে, আলুতেও ঠিক এরকম একটা সিস্টেম আছে, এটাকে ভোটিং মার্কেট বলে। এটা মূলত কলকাতার দিকে যে আলুগুলো আছে সেই মার্কেটগুলো করে। সেটা হচ্ছে মেমারি, কালনা, বুলবুলিতলা বলে কালনার একটা জায়গা আছে, আমাদের হুগলির বংচি, ভান্ডারহাটি, ধনিয়াখালী, তারকেশ্বর। এরা মনোপলি রেট ঠিক করে, কালকের আলুর রেট কী হবে আজকে সন্ধ্যাবেলা বসে ঠিক করে নেয়।
দে,
এই চক্র চক ওই চক্র সিএস সাহেব এবং ডিজি সাহেবকেও আমরা দিয়েছি, বুঝলেন?
ওই চক্র ভাঙবে,
এটা এটা করলে আর কলকাতায় কোনোদিন রেটের ব্যাপারে সমস্যা হবে না, অ্যাকশান নিলে।
দেখে নাও, দেখে নাও। চক্র সরকার চালাবে না সরকার সরকার চলবে, চালাবে?
না না, চক্রটাকে ভাঙতে হবে আর কি।
সেটাই তো বলছি, চক্র চালাবে না সরকার চালাবে?